আসসালামু আলাইকুম। আজকে মুই সাকুলেন্ট লাগামু, একটা নেট দিলাম, এরপর দিলাম কিছু পাথর। পাথর দেওয়ার পর দেবো কিছু গার্ডেন সয়েল, ওটা হয়েছে দোআঁশ মাটি, তারপর পুরনো শুকনো গোবর আর হালকা একটু বালি দিয়েছি, কারণ বালিটা দিলে একটু কালার আসে। তবে আমি স্থায়ীভাবে যেটা আর কি করি ওটা শুধু গোবর, পুরনো শুকনো গোবর আর হচ্ছে যে ইয়া আপনার ইয়া দোআঁশ মাটি, গার্ডেন সয়েল যেটা কয়, এটা মিশিয়ে মিশিয়ে দিয়ে আল্লাহর রহমতে টিকে থাকে। এটা একটা আশ্চর্য ধরনের গাছ, আপনি তুলে রেখে দেবেন, কোনো মাটি না পানি না কিছু না, তারপরেও দেখবেন বাতাসের সাহায্যে হইতে আছে, নতুন নতুন রূপ দিতে আছে। তারপরে আমার কাছে আর কি মনে হইতেছে যে এমনি পর্তুলিকা, মশরোজ, ঠিক এইটার মতোই আর কি, ব্যাঙ্গে সেটা যেরকম লাগানো যায় লাগাইলেই আর কি হয়। প্রথম প্রথম অনেক ই করছি, ওরে এক একজনের কত যে কথা, এবিল না ওবিল লাগান লাগবে, ওবিল না সেবিল লাগান লাগবে, সাকুলেন্ট মিডিয়া না হইলে তো সাকুলেন্ট বাঁচানোই যাবে না। ও আল্লাহ, অনেক চেষ্টা করলাম প্রায় বছর দুই মতো, কিন্তু আমি বাঁচাইতে পারিনি। এরপর রাগ হইয়া মুই দিলাম এককাল খাড়ি মাটিতে, একদম খাড়ি মাটিতে দেওয়ার পর দিয়ে মাশাল্লাহ ভালোই হইতেছে। তাই মোর এই মাটিটার মধ্যে দিছি কিছু গাছের গুঁড়ি, দেই কালার কেমনে করবো সেই চিন্তা ভাবনায়। যাই হোক, এখন এটা লই আর কি টেনশনের এরকম কিছু নাই। আপনি মাটিতে লাগাইবেন হইবে, বাতাসেতেই দেবেন হইবে, আপনি খালি পাথরে লাগাইবেন হ্যাঁ হইবে। আপনার মনে করেন যে ইয়ে এতে যদি ওই খালি মাটিতে লাগান, আগাছা যদি পরিষ্কার করে রাখতে পারেন, বাস সুন্দরভাবেই হইতে থাকবে। কিন্তু অতিরিক্ত যত্ন করলে ভাই এটারে বাঁচানো যায় না, এটা বাঁচে না। অতিরিক্ত যত্ন এরা পছন্দ করে না। আর বারবার জায়গা পরিবর্তন করলে এটা জায়গা পরিবর্তন করাটা মোটেই পছন্দ করে না। এক জায়গায় যদি থুইয়ে দেন ওরা ধীরে ধীরে পরিবেশটারে মানাইয়ে নেয়। কারণ ওরা বিদেশ থেকে তো আইসে, বুঝছেন, বিদেশ থেকে আইসে ওই জায়গায় রয়েছে এক ধরনের আবহাওয়া, এই জায়গায় হয়েছে আর এক ধরনের আবহাওয়া। তা আমি প্রায় বছর চার পাঁচ ধরে এটা করতে আছি, শখের বাসেই করতে আছি, আমার দ্বারা খুব ভালো লাগে। এটার অপকারিতা কি উপকারিতা কি সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। একসের তাতে কী পরিমাণ ভালো লাগে এটা বুঝাইতে পারবো না। আমার এটা যে এত পছন্দের, প্রথম প্রথম তো আমি রাত্র উঠে উঠে যাইয়ে দেখে আসতাম, আরে আমার সাকুলেন্টগুলোর কী অবস্থা একটু দেখি, মন প্রাণ জুড়াইয়া যাইত। তবে এটা শীতকালে খুব ভালো হয়, কালার হয়, কিন্তু গরমকালে তেমন বেশি একটা ইয়ে হয় না, গরমকালে সবুজই থাকে, তেমন একটা কালার হয় না। আমি ধীরে ধীরে এটা বসাইয়ে দিতে আসি। আমি যেইভাবে বসাই আল্লাহর রহমতে ওইভাবেই হয়। শুধু মাটিতে লাগাই সেটাও হয়, আবার মনে করেন যে ইয়ে এই পাথর মাটি মিক্স করে দিতে আসি, এটাই আল্লাহর রহমতে হইবে আশা করা যায়। অবশ্যই আপডেট দিব আনে।
এর আগে একটা ভিডিও করছিলাম, এটা খালি আমি মাটিতেই লাগাইছি, আমরা যেটা গার্ডেন সয়েল কান হেডেই। এক এক জায়গার বাই এক এক রকমের মাটি। আমাকে ওই জায়গার মাটি হয়েছে দোআঁশ মাটি, সমুদ্রের উপকূলে আমাকে বাড়ি তো এই লেগে আমাকে ই হয়েছে দোআঁশ মাটি। আর সমুদ্রের পাড়ে তো একদম খালি বালি আর বালি। এই দোআঁশ মাটি আর হয়েছে যে আপনার গোবর সার, এটা মিলাইয়া প্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত আমি ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পর এরপর ওইটার গ্যাস যাস যে ও আরও একটা কথা কইতে ভুলে গেছি, গোবর সারটা কিন্তু নর্মাল এক বছরের পুরনো গোবর সার হইতে হইবে। তাজা তাজা সার দিলে গাছটা পচে যাইবে, মরে যাইবে, আপনার শখের সাকুলেন্ট আর বাঁচবে না। নানান ডিজাইনের নানান সাজে সাজাইতে আমার খুব ভালোই লাগে, আমি এটাই করি। কারণ একটা কথা আছে, এটা আসাদুজ্জামান নূর এটা মনে হয় কইছিল, শখ কোনো তুচ্ছ করার বিষয় না, মানুষ বাঁচে কয়দিন, জীবনে শখই যদি পূরণ করতে না পারি তা মানুষ হইয়া জন্মাইয়া লাভ কি, কুত্তা হইয়া জন্মাইলে তো হইতো। তা শখ যেহেতু করছি, মুই শখ মোর যে আল্লাহর রহমতে শখ হয়, মুই এটা নিজে নিজে পূরণ করার চেষ্টা করি। এই দেখেন তো এখন কত সুন্দর লাগতেছে, মন প্রাণটা একদম জুড়াইয়া যাইতেছে না। এখন ভালো লাগা এটা হচ্ছে অন্য ধরনের বিষয়। মন ভালো থাকলে শরীর শরীর ভালো থাকে, বুঝছেন? মন যদি খারাপ থাকে আপনার শরীরও খারাপ থাকবে। আপনার ঔষধের চেয়ে একশো পার্সেন্ট বেশি কাজ করবে আপনার মন ভালো থাকলে, হাসি খুশি থাকবে, আপনার শরীর সুস্থ থাকবে। কিন্তু আপনি মন খারাপ করে বসে থাকবেন, আপনি সুস্থ মানুষ কয়েকদিন পর অসুস্থ হয়ে যাবেন। যাই হোক, লাগান টাগানো শেষ, এখন আমি একটু স্প্রে দিয়ে পানি দিয়ে শুকনো মাটির বালিগুলো একটু ধুইয়ে দিতে আসি। তো এইভাবে পানি দিয়ে প্রায় তিন চার দিনের ভিতরে আমি আর পানি দেবো না, কারণ ওই জায়গায় নতুন নতুন রুট আসবে। তিন চার দিন পর আবার পানি দেবো। যাই হোক, এই মহিলা দিতেছি থইলাম। এই এই যে এই হচ্ছে আমার আর একটা, দেখছেন? এটা এটা ভরে যাই বেলা রমাতে ভরে গেলে দেখবেন অনেক সুন্দর লাগে। এটা অনেক এক করছিলাম, এটা একদম ভরে গেছে, ছোটো ছোটো চারা বসাইছিলাম, এনালা রমাতে ভরে গেছে। দেখতে কি সুন্দর লাগতে আছে, কি কিউট লাগতে আছে, মনটা ভরে যায়। এই দেখেন কাজ দিয়ে দেখাইতেছি, এই যে দেখেন কত সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি, সৃষ্টির কোনো শেষ নাই। আর এত সুন্দর করে কোনভাবে আল্লাহ সৃষ্টি করে। এই দেখেন একদম কাছাকাছি দেখাইতেছি, এই দেখতে কত সুন্দর লাগে।